আসসালামু আলাইকুম। ফাইনাল যারা এখন পর্যন্ত Kitty verse অ্যাকাউন্ট খুলে নাই তারা এই ভিডিওটা দেখে আপনারা Kitty verse অ্যাকাউন্ট খুলে নিন, কারণ Kitty verse অ্যাকাউন্ট একটা রেফার করলে জিরো দশমিক জিরো ফাইভ ইউএস ডলার করে দিতেছে। আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি আপনাদের এই ভিডিওতে এ টু জেড বুঝিয়ে দেবো। শুরুতে আপনারা এই প্লে নামে প্লে অপশনে ক্লিক করে দেবেন। প্লে অপশনে ক্লিক করার পর একটু লোড নিয়ে আপনাদের কাছে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের জয়েন নাও একটা অপশন লেখা আসবে, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন তাদের টেলিগ্রাম চ্যানেলে। আমি শুরুতেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছি দেখে আমার সেই অপশনটি আসে না। এখানে একশো পার্সেন্ট লোডিং নেওয়ার পর আপনারা একটু ধৈর্য ধরেন, একশো পার্সেন্ট লোডিং নেওয়ার পর এখানে Kitty verse অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আপনারা এই Kitty verse অ্যাকাউন্ট থেকে আপনারা ক্লিক করেও ট্যাপ ট্যাপ করেও আপনারা আর্নিং করতে পারবেন। আপনারা কীভাবে রেফার করে ইনকাম করবেন আমি সেই এটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পারবেন ইনভাইট একটা অপশন চলে এসে পড়েছে। ইনভাইটে ক্লিক করার পর হ্যাঁ দেখেন আমি নয়টা রেফার করছি, ইতিমধ্যে আমার জিরো দশমিক জিরো দশমিক four eight U S dollar income হয়ে গেছে। আমি যদি এখানে আমি দুই ডলার পর্যন্ত করে ফেলি তাহলে আমরা এখান থেকে Withdraw নিতে পারবো। আপনারা আমার ডিসক্রিপশন বক্স থেকে আমার রেফার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা জলদি করে এখানে এসে পড়তে পারবেন। আর আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনারা অ্যাড হয়ে যাবেন। এটাই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে যাবেন।